সম্মানিত মহল্লাবাসী, আপনাদের জন্য এক আকর্ষণীয় অফার। আমার কাছ থেকে সুদে টাকা নিলেই পাবেন ডাবল বোনাস। আপনারা অন্য কোথাও এত লাভে সুদে টাকা পাবেন না, তাই দেরি না করে আমার কাছে চলে আসুন। Offer, offer, offer. সম্মানিত মহল্লাবাসী, প্রিয় মুসল্লি ভাইয়েরা, আপনাদের জন্য এক আকর্ষণীয় অফার।
কিরে, এটা আমাদের মসজিদের ইমাম সাহেব মনে হইতাছে না?
হ, এটাই তো মনে হইতাছে।
দাঁড়া, হুজুরে বাড়াবাড়ি করতেছে, আজকে দেখাইতেছে এবার মজা।
আমার কাছ থেকে সুদে টাকা নিলেই পাবেন ডাবল বোনাস।
কি রে হুজুরে মাইক দিয়ে ইডি কি কয়?
দাঁড়া, আমি যে দেখতে যাচ্ছি।
প্রিয় মুসল্লি ভাইয়েরা, আপনাদের জন্য এক আকর্ষণীয় অফার। টাকাই আনে টাকা, অন্য জায়গায় সুদে টাকা লাগিয়ে কেউ খাবেন না দোকা। আমার কাছ থেকে সুদে টাকা নিন, অল্প সময়ে বড় লোক হয়ে যান।
হুজুরে কি সুদের ব্যবসা শুরু করলো? যাই তো দেখি।
কি রে, ইমাম সাহেব এগুলা কি বলতাছে? বিষয়টা তো সবাইকে জানানো দরকার।
কিরে, এই হুজুরে এগুলো কি শুরু করছে?
ভাই আমরা দেখতাছি, তাই হুজুরের পিছে পিছে আটতাছি।
আচ্ছা ঠিক আছে, চল তো হুজুরের পিছনে পিছনে যাই, দেই এবারে কি করে। এই ইমাম সাহেব, এই এই ইমাম সাহেব, এই দাঁড়ান, এই হুজুর, এই আপনি এগুলো কি শুরু করছেন?
সম্মানিত মহল্লাবাসী, প্রিয় মুসল্লি ভাইয়েরা,
আর আপনার ডাকতেছি শুনেন না কেন?
আরে আমি নতুন সুদের ব্যবসা শুরু করছি, এর লেগে সবাই জানাই দিয়েছি আমি।
আরে আপনি এগুলো কি কইতাছেন? আপনি ইমাম সাহেব, আপনি এখানে সুদের ব্যবসা করবেন?
আরে সমস্যা নাই, ইমাম সাহেব সুদের ব্যবসা করন যায়,
আপনি এগুলো কি বলতেছেন? আপনি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছেন। সুদের কারবারি করবেন, আবার মসজিদও থাকবেন। কোন সুদখোর ব্যক্তি তো মসজিদের দায়িত্বে থাকতে পারে না।
তাইলে মনে হয় সভাপতি হতে পারে। আমি একজন ইমাম সাহেব মানু, আমি সুদের ব্যবসা শুরু করছি, এটা আপনাদের সহ্য হইতেছে না, অথচ আপনাদের মসজিদের সভাপতি যে সুদ খায় এটা নিয়ে আপনাদের কোনো মাথা ব্যথা নাই। শোনেন, কোনো কিছু হারাম হইলে শুধু ইমাম সাহেবদের জন্য হারাম না, এটা সকল মানুষের জন্য হারাম। শোনেন একটা কথা বলি, ইমাম সাহেবের দোষগুলা যেভাবে দূরবীন দিয়ে খোঁজেন, সমাজের প্রত্যেকটি মানুষের দোষ যদি ওইভাবে খুঁজতেন তাহলে সমাজে আর এত অন্যায় হয় না, সমাজ ঠিক হয়ে যেত।